সত্যি সত্যি এনে দিবা?
সত্যি সত্যি এনে দিব।
যাও তাহলে থানকুনি পাতা নিয়ে আমাদের বাড়িতে আসবা।
আসবো।
I love you.
ইয়াল্লা, তুমি এটা কি করেছো? যদি মানুষজন দেখে ফেলতো। পরিমণি, তুমি কিন্তু অনেক দুষ্টু পানি আছো।
তুমি না আসলে একটা হাফ লেডিস।
হুম।
তাহলে এই যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া দেশটা, হ্যাঁ, ওইখানে কিন্তু থানকুনি পাতা থাকার একটা বিশাল সম্ভাবনা আছে, অবশ্যই থাকবে। কারণ আমি যতদূর শুনেছি যে ইন্ডিয়া দেশ আর আমাদের দেশ তো পাশাপাশি মোটামুটি একই রকম।
ওইটা মোদির দেশ, হিন্দু অমুসলিমের দেশ, ওইখানে থানকুনি পাতা কাজ করবে না তো?
করবে না, কাজ কখনোই করবে না, কারণ ওই দেশের মানুষ গোবর খায়, আরে গরুর মুত খায়, গরুর মুত আর গোবর একসাথে মিক্স করে জুস বানায় খায়। সি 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 সি, ঠিক বলেছি না হুজুর?
তাইলে হুজুর আপনি বলতে চাচ্ছেন থানকুনি পাতা খেলে করোনা ভাইরাস নির্মূল হবে?
স্বপ্নে পাওয়া মেডিসিন এইটা, কাজ দিবে রে পাগল। যা থানকুনি পাতা খা।
এই তো সুযোগ, বিজনেস করতে হবে। যেইখানে সেইখানে থানকুনি পাতা পাওয়া যায়, সব জোগাড় করতে হবে। এইটা এখন মেডিসিন, কম দামে ছাড়া যাবে না।
এ সোহাগ কই যাস? এ কাজ আছে।
ফুল দিয়া যতবার তোরে আমি অফার করছি, আমার অফার তুই ফিরাইয়া দিছস দামাইকা সেমড়ি। এইবার থানকুনি পাতা দিয়া তোরে আমি প্রেমের অফার করব। থানকুনি পাতা। পরে
এটা কি?
হাতে নাও, ধরো আগে।
থানকুনি পাতা। এটা দিয়ে আমি কি করব?
এটা আমি তোমারে দিলাম,
এটা দিয়ে কি করব আমি ওইটা জিজ্ঞেস করতেছি।
খাবা।
এই মাল আমি খাই না।
এই কি কও তুমি? এটা এটা এখন সবচেয়ে বেশি মূল্যবান জিনিস। এটা খাইলে তোমার আর করোনা ভাইরাসে অ্যাটাক করবে না।
কি হইছে?
হ লও, আমার পক্ষ থেকে এটা তোমারে আমার ভালোবাসার উপহার।
ভালোবাসার উপহার? এইটা ভালোবাসার উপহার?
এটা ভালোবাসার উপহার। আগের মতো তোমারে আমি ফুল দিয়ে ভালোবাসার প্রস্তাব দিতে পারতাম, কিন্তু আজকের দিনে এটা হলো সবচেয়ে বড় উপহার, তাই এটা দিয়েই তোমারে আমি ভালোবাসার প্রস্তাবটা দিলাম।
শালা পাগলে কয় কি?
এরপরে এরপরে যায় না। I love you.
কি?
I love you.
I hate you.
Hate কয় না পরি, এটা তোমার প্রতি আমার অনেক বড় ভালোবাসা।
এই কাইল্লা ভুতুম, খাটাস একটা দামড়া, থানকুনি পাতা দিয়ে আমার প্রেমের প্রস্তাব দাও না। আর কোনোদিন যদি আমার পিছনে পিছনে দেখছি না, একদম কপালে খারাপই আছে বইলা দিলাম।
পরি, সারা দেশের সব জায়গার সব থানকুনি পাতা শেষ হয়ে যাইতেছে, কোথাও পাওয়া যাইতেছে না। ভালোবাসা নিঃস্বার্থভাবে তোমার আমি থানকুনি পাতা দিলাম, গায়ে লাগলো না তোমার, মূল্যবান জিনিস পায়ে ঠেলে দিলা।
ইয়াল্লাহ, ওই পারভেজ তোমাকে থানকুনি পাতা দিয়ে প্রেমের অফার করেছে।
হুম, থানকুনি পাতা দিয়ে প্রেমের অফার করছে। জানো গাঁজাখুরির কথা কি কয়? কয় কি থানকুনি পাতা খেলে নাকি আমার আর করোনা অ্যাটাক করবো না।
এই কথাটা সত্য বলেছে।
কোন কথাটা সত্য?
থানকুনি পাতায় করোনা ভাইরাস মরে যায়। থানকুনি পাতা খেলে করোনা ভাইরাস একদম থাকে না। থানকুনি পাতা করোনা ভাইরাসের মহাবিষ। করোনা ভাইরাস সব সহ্য করতে পারে, কিন্তু থানকুনি পাতা সহ্য করতে পারে না।
কি কও?
হ্যাঁ, সত্য কথা পরিমণি,
এই সত্য তোমারে কে কইছে?
হুজুর বলেছে।
কোন হুজুর?
সব হুজুর বলেছে। জানো, মানে হুজুর যখন এই কথা বলেছে তারপর থেকে মানুষ সব থানকুনি পাতা সব জায়গা থেকে তুলে নিচ্ছে, এখন কোথাও পাওয়া যাচ্ছে না।
তাহলে তো পারভেজের কাছ থেকে থানকুনি পাতাটা নেওয়া উচিত ছিল আমার।
আল্লাহ, না না, কেন ওর থানকুনি পাতা তুমি নিবা?
থানকুনি পাতা খেয়ে যদি করোনা ভাইরাস মারা যায় তাহলে কেন নিমু না?
সে তো তোমাকে থানকুনি পাতা দিয়ে প্রেমের অফার করেছে, তুমি ওই থানকুনি পাতা কিভাবে নিবা বলো? শোনো, তুমি থানকুনি পাতা না নিয়ে খুব ভালো করেছো। আমি তোমাকে থানকুনি পাতা এনে দেবো। আমাদের বাড়ির পেছনের বাগানে অনেক থানকুনির পাতা পাওয়া যায়, তুমি চিন্তা করো না,
সত্যি সত্যি এনে দিবা?
সত্যি সত্যি এনে দিব।
যাও তাহলে থানকুনি পাতা নিয়ে আমাদের বাড়িতে আসবা।
আসবো।
I love you.
ইয়াল্লা, তুমি এটা কি করেছো? যদি মানুষজন দেখে ফেলতো। পরিমণি, তুমি কিন্তু অনেক দুষ্টু বানিয়ে আছো।
তুমি না আসলে একটা হাফ লেডিস।
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও থানকুনি পাতা নিয়ে আসো। শালে আসলে একটা হাফ লেডিস, হাফ লেডিসের বাচ্চা।
ইয়াল্লা, এটা কি হলো? আমাদের এখানে একটাও থানকুনি পাতা নেই কেন? কে নিয়ে গেল? আল্লাহ, আমি এখন কি করবো? আমি কোথায় পাবো থানকুনি পাতা?
এ হাফ লেডিস, করস কি?
আই পারভেজ, তো আমাকে হাফ লেডিস বলবে না কিন্তু। হুম, খবরদার।
আচ্ছা ঠিক আছে, বলবো না। এখন কয় না কি করস?
আমি থানকুনি পাতা খুঁজছি। জানিস আমাদের এইখানটা না থানকুনি পাতা ভরা ছিল, এখন একদম নেই, একটাও নেই, কে যেন নিয়ে গেছে।
তাই? কিন্তু থানকুনি পাতা দিয়ে কি করবি?
আমার অনেক দরকার।
না, দরকার তো হবেই, কারণ করোনা ভাইরাস একমাত্র এই একটা জিনিসটাই ডরায়। কিন্তু দরকার হলে কি করবি ভাই? পাবি না তো, কোনো জায়গায় পাওয়ার উপায় নাই। আমি হাটে গেলাম, হাটে যে কি দেখলাম জানিস? চারটে পাতা একশো টাকা করে বিক্রি হচ্ছে।
ইয়াল্লা, চারটে পাতে একশো।
হ্যাঁ, চারটে পাতা একশো, হু হু করে বিক্রি হচ্ছে আর কি। মানুষ পাচ্ছে আর কিনছে, পাচ্ছে আর কিনছে। আমার তো মনে হয় এতক্ষণ পরে এখন যদি বাজারে যায় দেখি, দেখবো যে মনে কর যে দাম বাইরে কয়েক ডাবল হয়ে গেছে।
ইয়াল্লা,
এরকমও হতে পারে যে এক একটা পাতার দাম এক এক হাজার টাকা হয়ে গেছে।
এত দাম?
হ্যাঁ তাই। আচ্ছা বাদ দে, আমার মনে হচ্ছে তোর আসলে খুব দরকার এটা। এক কাজ কর, কয় টাকা লাগবে আমার ক, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
এত দাম দিয়ে আমি থানকুনি পাতা কিনবো? জীবনেও না।
এই আমরা এই তুই টাকা হলেই কি কিনতে পারবি? হ্যাঁ এক কাজ কর, আমার দুই হাজার টাকা দে, আমি তোর পুরো এক মুঠ থানকুনি পাতা এনে দিচ্ছি।
ইয়াল্লাহ, আমি এত টাকা দিয়ে থানকুনি পাতা কিনবো? তুমি আমাকে বোকা পেয়েছো। হুম, আমি খুঁজে বের দেখবো। হুম,
থানকুনি পাতা তো বাজারে নাই রে হেদা, পাইলাম না তো, সারা বাজার ঘুরছি।
নাই, কিন্তু আমার তো জরুরি দরকার।
সারা দেশের মানুষেরই দরকার। করোনা ভাইরাস শুধুমাত্র একটা জিনিসেরই ডরায়।
তাহলে এখন করণীয় কি?
কোথায় বাইরে হইছি, পাইলে জানামুনি করে।
হ্যাঁ জানাস। আল্লাহ, কোথাও পাওয়া যাচ্ছে না, এখন আমি কি করব?
কেবল তুই বলেই দিলাম, আর কেউ হলে লাখ টাকা দিলেও আমি থানকুনি পাতা দিতাম না।
আচ্ছা পারবে, তুই এই থানকুনি পাতা আমাদের বাড়ির পেছনের বাগান থেকে তুলিসনি তো?
এই হাফ লেডিস, এই তোর কাছে এটা বেচবো না, যা।
এই না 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 ভাই, আমি সরি, আমি সরি, আমি অনেক সরি, তুই আমাকে সরি দে, এটা দিয়ে যা ভাই, আমি আর কখনো বলবো না।
পারফেক্ট গুজবের দেশ হয়ে গেছে। আচ্ছা পাবলিকের না হয় মাথা খারাপ হয়ে গেছে, তুই আমার বোন, তোর কিভাবে মাথা খারাপ হলো বলতো?
তাহলে এটা সত্যি না ভাইয়া?
আরে পাগল, এই থানকুনির পাতায় যদি করোনা ভাইরাস যেত তাহলে সেটা সরকার বলতো না, সেটা ডাক্তার বলতো না। কোথাকার কোন এক হুজুর এসে হঠাৎ করে গুজব ছড়িয়েছে আর সমস্ত মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সবাই পাগল হয়ে গেছে, চিলে কান নিয়েছে, চিলের পিছে দৌড়াচ্ছে, অথচ নিজের কানে হাত দিচ্ছে না। যত সব।
এই pori moni না, স্নান খুব ভালো আছেন?
এটা কি জিনিস?
এটা থানকুনি পাতা। ওয়াল্লা আপনি জানেন না থানকুনি পাতা এখন কি মূল্যবান। থানকুনি পাতা করোনা ভাইরাসের মহাবিষ।
থানকুনির পাতা করোনা ভাইরাসের মহাবিষ।
জি ভাইয়া, এই করোনা ভাইরাস যেমন মানুষের জন্য মহামারী, এই থানকুনি পাতা তেমনি করোনা ভাইরাসের জন্য মহামারী।
এই তোরে যে মানুষ হাফ লেডিস বলে, কথাটা কিন্তু খারাপ বলে না রে, একদম ঠিক বলে।
ভাইয়া তুমি কিন্তু অন্যরা ছোট করে কথা বলতেছো।
ও মা মামা, তোমার এত জলে কেন? হ্যাঁ তুমি চেতলা কেন? কি সমস্যা তোমার?
আমি ওই যে ওর জন্য থানকুনি পাতা এনেছি।
এই এইসব বালছাল নিয়ে এখান থেকে যা বলছি।
এই ভাইয়া তুমি ওর সাথে এভাবে আলতু ফালতু ভাবে কথা বলতেছো কেন? এভাবে কথা বলবে না বলে দিলাম। এসব কি? এই বাদ দেন, দেন তো আমার দেন, এটা দেন।
এই এই হাফ লেডিস, এই তুই যখন তখন আমাদের বাড়িতে এসে কিভাবে হুটহাট করে আমাদের ঘরে ঢুকিস বলতো, তোর সমস্যাটা কি?
জি ভাইয়া, আপনি এভাবে আমাকে হাফ লেডিস বলবেন না, আমার খুব ইজ্জত লাগে।
ও বাবা, তোমাকে হাফ লেডিস বলবো না। আচ্ছা ভালো কথা, হাফ লেডিস বললাম না, তুমি এখন খোলসা ভাবে সুন্দরভাবে বলো তো দেখি, আমাদের বাড়িতে এবং হুটহাট করে ঢুকে যাও, এর কারণটা কি তুমি একটু বলো তো ভাই।
এটা আমি নিজের মুখে বলতে পারবো না, এটা pori moni বলবে।
এইটা pori moni বলবে, তার মানে তার মানে এই হাফ লেডিসটাকে আমার বোনটা মনে হয় প্রেমের ফাঁদে ফেলে দিস.
হেদাদের জায়গা থানকুনি পাতা তুই হেদার কাছে বেচলি,
দুই হাজার টাকায় এক মুঠ, বাজারে যে পাইকারি দরে তিন হাজার টাকায় সব দিয়ে দিছি।
বাকিটা কি করছস?
কিন্তু এখন খুব আফসোস লাগছে বুঝলি, মনে করছি যদি একটু রাখে রেখে বেচতাম তাহলে দশ হাজার টাকার উপরে বেচতে পারতাম।
তুই তো একটা পিওর অরিজিনাল করোনা ভাইরাস রে।
এ কি করলি তুই?
যা বলছি ভুল বলি নাই, তুই একটা অরিজিনাল করোনা ভাইরাস। জাগর বাড়ি থানকুনি পাতা তুই তাগর বাড়িতে বেচলি, তোরে তুই তুই তো একটা অরিজিনাল করোনা ভাইরাস রে।
তোরে যে এখন আমার কি করতে মনটা চাইতেছে,
কি করতে মন যেতেছে?
সেইটা করতে মন চাইতেছে, ওইটা করা তো উচিত হইব না।
আমার লগে করোনা গিয়ে দেখা পারবাবি না। তুই যদি করোনা ভাইরাস, আমি হইলাম থানকুনি পাতা, বুঝছস?
আসলে তোর যে সাইজ, এখন যদি আমি তোরে মনে কর উঁচু করে ধরে উপরে ঠাপাস করে ফেলাই দিয়ে একটা আছাড় দিই, তাহলে ওই সাইজ কিন্তু একদম অর্ধেক হয়ে যাবে। তখন কি করতে হবে? মাটি দিয়ে গড়ায় গড়ায় হাঁটা লাগবে। এই জন্যই তোরে মাফ করে দিলাম।
কিন্তু আমি তোর মাফ করবো না, সাইজ করমু, কঠিন সাইজ তুই আজকে তুই।
কি করবি? এ বাউনার বাচ্চা বাউনা, এই
ওরে করোনা ভাইরাস রে,
একটা শিয়ানা ছেলের গায়ে ধাক্কা দিস.
এ হেদা শালারে ধর,
এই দাঁড়া, থাম না, কি হয়েছে? থাম থাম না।
কুবা মরে যাবি। জানাস তোর জায়গায় থানকুনি পাতা ও তোর কাছে দুই হাজার টাকা বেচছে।
আল্লাহ, কি বলছিস তুই?
ই আল্লাহ, এ শালা আসলে একটা করোনা ভাইরাস।
আল্লাহ,
কুবা মরে যাবি, কুবা মরে যাবি।
না,
নামা নামা নামা, থাক কিছু কইলাম না।
বাল ছিড়বি তুই আমার, বাল ছিড়বি।
এই না,
তুই আমার বাল ছেড়েস।
এই তোরা এমন ভাবে কথা বলিস না তো।
রে তুই এগুলো কি করিস?
এগুলো ভিজা রাখতেছি থানকুনি পাতা ভাইয়া।
থানকুনির পাতা ভিজায় রাখতেছিস। আচ্ছা তুই আমার বোন হয়ে কেমনে এইসব গুজব কল্প কাহিনী কেমনে বিশ্বাস করিস বলতো?
আস্তে কথা গো ভাইয়া, সারা দেশের মানুষ এই থানকুনি পাতা নিয়ে কারাকারি করতেছে, আর তুমি নাকি কইতেছো এটা গুজব কল্পকাহিনী। সারা দেশের মানুষ কি কিছু বুঝে না? তুমি একলাই সবকিছু বুঝো? সারা দেশের মানুষ কি দুধু খায়?
হ্যাঁ, সারা দেশের মানুষ দুধু খায়।
ও, আর একলাই তুমি ভাত আর মাছ খাও না?
ওই থানকুনির পাতা ফেলে দে বলে দিলাম।
জানো ভাইয়া, পারভেজ আছে না আমার পিছনে সব সময় ঘুরে, কিন্তু আমি ওর পাত্তাই দিই না। এখন করোনা ভাইরাস আসার পর কি করছে জানো?
কি করছে?
এই থানকুনি পাতা দিয়ে আমার প্রেমের অফার করছে। ফুল দিয়া প্রেমের অফার যদি আমি গ্রহণ না করি, কিন্তু এই থানকুনি পাতা দিয়া প্রেমের অফার গ্রহণ করবই, এটা নিকর বিশ্বাস। কিন্তু আমি পাতা নিইনি, এর জন্য আমি হেদায়েত নানুরে বলছি এই থানকুনি পাতা আইনা দিতে।
ওরে আল্লাহ রে, এই পাগল, এই দেশটা মনে হয় পাগলের দেশ হয়ে যাবে। এই ওই তুই থানকুনির পাতা ফেলে দে বলে দিলাম।
না, আমি ফেলবো না।
তুই যদি আমার বোন হয়ে থাকিস তাহলে তোকে ওই থানকুনি পাতা ফেলে দিতে হবে।
আর তুমিও যদি আমার ভাই হয়ে থাকো তাহলে তোমাকে এই পাতা খেতে হবে।
কি কইলি তুই?
তুমি আমার একমাত্র বড় ভাই, এই করোনা ভাইরাস তোমার কোনো ক্ষতি করুক এটা আমি চাই না, এজন্য এই পাতা রাখছি ভাই, তোমার খাইতেই হইব ভাই।
ওরে আল্লাহ গো, এই জাতির কি হবে আল্লাহ, আমি পাগল হয়ে যাব।
আল্লাহ কি খারাপ, কি খারাপ। হ্যাঁ পারবে যে কত খারাপ, কত খারাপ। সি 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 সি।
হইছে, সিসি করতে হবে না এখন, যা বাড়ি যা।
হ্যাঁ তা তো যাবোই বাড়ি।
শোন হেদা, করোনা ভাইরাস যেভাবে ছড়াইতেছে বাইরে বাইরে থাকা বিষয়টা ঠিক হবে না।
হ্যাঁ থানকুনি পাতা দেখতে আমাদের এত চিন্তা কিসের?
কই থানকুনির পাতা তো নাই তো, বাইরে তো হবে।
হ্যাঁ তা তো পেতেই হবে। আচ্ছা বন্ধু, থানকুনি পাতা চাষ করা যায় না রে?
চাষ তো আমি অলরেডি করছি, হইতে তো কয়েকদিন টাইম লাগবে, এখন তো নগদে দরকার, দেখি কই পাওয়া যায়। পালে জানাবো নি, তুই বাড়ি যা।
হ্যাঁ জানাস কিন্তু আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তুই আমারে ভাইয়া কইলি, আবার সালামও দিলি,
জি জি।
আমি বিষয়টা বুঝলাম না ঠিক।
না আসলে তো ঠিক না, এই যে এতদিন আমি আপনারে তুই তুকারি করেছি, হ্যাঁ দোস্তের মতো মিশেছি, এটা তো আমি ঠিক করি নাই। আপনি তো আসলে ভাই, বড় ভাই।
তোর মতলবটা কি বলতে পারবে?
ভাইয়া বলেছি আপনাকে, আপনি ভাইয়া, বড় ভাই, বাকিটা বুঝে নেন।
তুই তো দেখি আজ তো একটা করোনা ভাইরাস রে।
ওই ওই কি করলি তুই?
<laughs> এই তো ঠিক আছে, এই যে আগের মতো তুই কইলি আমি তোর দোস্ত, দোস্তর মতোই কথা বল,
না আপনি ভাইয়া, আপনি বড় ভাই।
আমি বড় ভাই। আচ্ছা মেনে নিলাম, আমি যদি বড় ভাই হই তাহলে তুই একটা করোনা ভাইরাস, মেনে নিলি?
ভাইয়া আমি যদি করোনা ভাইরাস হই তাহলে আপনি করোনা ভাইরাসের বড় ভাই হিসেবে এইচআইভি ভাইরাস হয়ে যান কিন্তু।
হইলাম, অসুবিধার কি আছে? আমি এই চাইবি, তুই করোনা ভাইরাস, তার মানে আমরা দুই ভাই।
তাহলে আমার কোনো আপত্তি নেই ভাইয়া, এইচআইভি ভাইরাস তার বোনকে করোনা ভাইরাসের সাথে বিয়ে দিতেই পারে। ভাইয়া এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই, আমি রাজি। আপনি বিয়ের দিন তারিখ ঠিক করেন ভাইয়া।
এই শালার পাগলের বাচ্চা পাগল, তোর মতো একটা ভাইরাসের সাথে আমার বোনকে বিয়ে দেবো তুই ভাবলি কি করে? হ্যাঁ,
হুম দেবেন দেবেন ভাইয়া, আমি থানকুনি পাতার চাষ করতেছি কিন্তু ভাইয়া, লাগবে, করোনার যে অবস্থা, লাগবে আমারে, লাগবে লাগবে।
এই শালার পাগলের বাচ্চা পাগল, ভাইরাসের বাচ্চা ভাইরাস, তোর খবর খারাপ আছে বলে দিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এই তোর আসসালামু আলাইকুম দেবানি আমি। শালার যত সব পাগল ছাগল।
কিরে কি অবস্থা, ভিউ কেমন?
হুজুর, থানকুনি পাতার ভিডিও সাড়ে ছয় মিলিয়ন ভিউ ছাড়াই গেছে।
দুই দিনে সাড়ে ছয় মিলিয়ন, খারাপ না তো।
খুবই ভালো হুজুর, রাইট now view চলতেছে ছাপ্পান্ন হাজার। আশা করি আজকের ভিতরে দশ মিলিয়ন ভিউ ছাড়াই যাবে। লাফায় লাফায় ভিউ বাড়তেছে।
আলহামদুলিল্লাহ। ডলার কত আসছে সেটা দেখো।
ডলার হুজুর দেখতেছি, ডলার হুজুর সাড়ে তিন হাজার আসছে।
সাড়ে তিন হাজার ডলার, তার মানে তিন লাখ টাকার কাছাকাছি। ভালোই তো, যা টাকাটা নিয়ে আয়।
হুজুর যাচ্ছি। আচ্ছা হুজুর, আপনি বলছিলেন আগামীকাল একটা নতুন ভিডিও দেবেন।
ভিডিওর জন্য নতুন কোনো আইডিয়া তো পাচ্ছি না এখনো, ভাবতেছি।
এখন কি দেখলি, বিজ্ঞানীরা কি কইলো বুঝলি তো এখন?
আমার কি দোষ, সবাই তো থানকুনি পাতার কথা সবাই বলছে।
এই জন্যই বলি গুজবে কান দেওয়া উচিত না। এখন দেশের অবস্থা ভালো না, করোনা ভাইরাস দিন দিন বেড়ে চলেছে, এখন একটার পর একটা গুজব বাড়তেই থাকবে। আমাদের উচিত হবে বিজ্ঞানীরা কি বলে, ডাক্তাররা কি বলে সে বিষয়ে খেয়াল রাখা, বুঝছোস নাকি বুঝোস নাই?
হুম বুঝছি।
কই যাস?
এই যে একটু আইতেছি।
শোন, এখন সময় বেশি ভালো না, কারোর বেশি কাছে যাবি না, গেলেও কমপক্ষে তিন ফুট দূরে থাকবি।
কি? হুম তিন ফুট দূরে কেন থাকবো?
করোনা ভাইরাস তিন ফুট মানে দুই হাত, অর্থাৎ এক গজের বেশি ছড়াতে পারে না, সুতরাং কারোর কাছে বেশি যাওয়া যাবে না। ওকে
হুম বুঝছি।
ওকে যা।
ওরে খবর টবর কি?
কিসের খবর?
না মানে ওই এমনি আর কি, খবর টবর আর কি সব মিলে, বোঝো না।
জি ভালো।
ভালো ভালো হলে ভালো, কিন্তু বুঝলা pori moni, দিনকাল কিন্তু ভালো না, চারিদিকে আতঙ্ক, করোনার যে অবস্থা, করোনার নিয়ে তো সবাই আতঙ্কে আছে, কেউ তো ঘরের থেকে বাইরে না, মনে করো সব গৃহবন্দী হয়ে গেছে।
হুম
দেখো না চারিদিক কিরকম শুনশান নীরব, এর মধ্যে তুমি বাইর হইলা,
হ বাইরেছি তো কি হইছে?
ভালো হইছে,
কি?
ভালো হইছে, মানে ভালো হইছে এই জন্য যে এখন শুধুমাত্র তুমি আর আমি বাইরে, চারিদিকে কিন্তু আর কেউ নাই, কেউ নাই পরিবার।
এই সরেন সরেন,
এমন করো কে, কেউ নাই তো।
আপনি তিন ফুট দুই হাত দূরে থাকবেন।
তিন ফুট দুই হাত দূরে কে?
তিন ফুট দূরে থাকবেন কেন ওই ব্যাখ্যা আমি এখন দিতে পারবো না।
এ pori moni, এই এই এ pori moni,
বলছি না তিন ফুট দূরে থেকে কথা বলবেন আপনি।
এ তুমি এরকম খালি তিন ফুট তিন ফুট করতেছো কেন? হ্যাঁ
করোনা ভাইরাস তিন ফুটের বেশি ছড়াইতে পারে না, এজন্য আপনি তিন ফুট দূরে থেকে কথা বলেন।
এই কি কও তুমি, আমার কি করোনা হয়েছে নাকি? হ্যাঁ
হওয়া লাগবে কেন? আপনি নিজে একটা করোনা ভাইরাস।
এ কি কইলা তুমি?
থানকুনি পাতা দিয়ে আপনি আমার অফার করছিলেন না প্রেমের? হুম, এজন্যই আমার মনে হয় আপনি নিজে একটা করোনা ভাইরাস। এই শুনেন, আপনি সবার কাছ থেকে তিন ফুট মানে দুই হাত মানে এক গজ দূরে থাকবেন, বুঝছেন ব্যাপারটা?
পরি, এই মাগির দেমাগ দেখলে মেজাজটা যে কেমন লাগে।
এত দেরি করলে কেন তুমি? আমি সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করছি।
ওয়েট করার কি আছে? আমি তো তোমার টাইম দিছি, আমি তো টাইম মতোই এলাম।
না তুমি আসোনি, তুমি টাইম মতো আসোনি।
আমি টাইম মতোই আইছি। তুমি যদি টাইমের আগে এসে পড়ো আমার কিচ্ছু করার নাই।
এখন কত বাজে বলো তো?
কটা বাজবে? সাড়ে চারটা।
কটায় আসার কথা ছিল তোমার? চারটায় আসার কথা ছিল বলো।
এখন যদি তুমি এগুলো নিয়ে পেঁচাল পারো আমি যামুগা।
না যেও না, শোনো এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে, খুব গুরুত্বপূর্ণ কথা, খুব জরুরি কথা তোমাকে বলতে হবে।
এ ফারজানা আক্তার, এই
কি কুলি আমারে?
আর মানে তোর ডাকলাম, কই যাস?
ফারজানা আসতে কুলি মনে হয় আমারে।
আর হয়েছে কি, তোর নামটা তো ফারজানা আক্তার, এখন ডাকতে গেলে না এই ফারজানা শেষে একটা আকার চলে আসে আমার, এখন কি করবো ক?
তুই তো করোনা ভাইরাস, তোর নাম তো এমনি এমনি হয় না রে।
এই যে এই যে কথাটা কয়ে দিলি তো মেজাজটা খারাপ করে। এখন এই কথার পরে তোরে কি করা উচিত জানিস? কানের উপর ঠাটায় একটা মারা উচিত, কিন্তু এই উচিত কাজটা আমি করতে পারতেছি না, কারণ আল্লাহ তোরে এমনি এইটুক সাইজ বানায় দিছে, এর উপর যদি আমি ঠাটায় এক কান দেই তাহলে তো সাইজ আরো অর্ধেক হয়ে যাবে, তখন তো তোর মনে করে যে মাটির উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হাঁটা লাগবে, বুঝতে পারিস?
এ শালা করোনা ভাইরাস, তুই আমারে মারবি? আমারে এক কোপে একবারে কুয়া ভাইরাস বানিয়ে দিবি কই দিলাম। কি করবি? কি করবো? কি করবো? এক কোপে আমি, এক কোপে।
তুমি আমার pori moni, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you Porimoni. কিন্তু pori moni গো, আমি যে আর পারতেছি না।
পারতেছো না মানে কি? বুঝায় বলো।
আব্বা আম্মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, যে কোনো সময় আমার ম্যারেজ হয়ে যাবে।
কি কও তুমি?
সত্য বলছি pori moni, সত্য বলছি গো pori moni, আমার আরেক জায়গায় বিয়ে হলে সেই বউ নিয়ে আমি কিভাবে সংসার করব? আমার এই দেহ, এই মন সবই তো আমি তোমাকে দিয়ে দিয়েছি।
তোমার আব্বা আম্মা সত্যি তোমার বিয়ে ঠিক করে ফেলছে? তাহলে এখন তুমি কি করতে চাও?
আমার এই দেহ মন আমি সবই তোমাকে দিয়েছি। আমি যদি বিয়ে করি শুধু তোমাকেই বিয়ে করব। আমার একটাই কথা, আমার এই দেহ এই মন শুধুই তোমার, অন্য কারো না।
আমি তো বিবাহ করতে রাজি, আমি কি বলছি বিয়ে করব না?
তাহলে চলো আজই তুমি আমাকে বিয়ে করে ফেলো।
পাগল হয়েছো নাকি তুমি?
আমি পাগল হবো কেন? আমার আব্বা আম্মা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, তুমি কি কিছুই বুঝতে পারছো না?
চারিদিকে যেই করোনা ভাইরাসের আতঙ্ক ছড়াইছে, এগুলোর মধ্যে কেমনে বিয়ে হয়?
কেমনে বিয়ে হয় আমি জানি না, কিন্তু বিয়ে তো বিয়ে। শোনো, মেয়ের বাবা মা আমাকে পছন্দ করে গেছে, যে কোনো মুহূর্তে আমার বিয়ে হয়ে যাবে। চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি, ম্যারেজ অফিসে যেয়ে আমাদের বিয়ে সেরে ফেলি, চলো।
এই করোনা ভাইরাসের মধ্যে বিয়ে করা সম্ভব না।
শোনো pori moni, তোমাকে একটা কথা বলি, আর যদি তুমি আমাকে পালিয়ে বিয়ে না করো তাহলে আর কোনো দিন আমাকে পাবে না, কোনো দিন পাবে না।
না পারলে নাই, বাদ দাও।
কিন্তু জান pori moni, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
বাহ, কি তামসা, কি তামসা, ভাল লাগছে তামসা, ভাল লাগছে কইলাম। হুম, এই সামডি, এই তুই যে তখন আমারে কইলি দুই হাত মানে তিন ফুট মানে এক গজ দূরে থাকতি, তা না হলে করোনা ভাইরাস ছড়াবে। এখন এই যে দুইজন এখানে লীলা খেলা শুরু করেছিস, জড়াজড়ি শুরু করেছিস, এটা কোন তামসা? হ্যাঁ,
এটা কোন তামসা? তুই কি এটা দেখতে চাস?
হুম, তুই মনে হয় আমারে তুই তুকারি করে কলি।
এই এই করোনা ভাইরাসের গালে দুইটা চোপার দিতে পারবা? না না না, চোপার দেওয়া যাইব না, তিন ফুটের মধ্যেই যাওয়া যাইব না। দাঁড়াও, ওরে একটা লাঠি দিয়ে দাও। ধরো, আমি দিস তো, দাও ওর মার দাও।
আমি না, আমি পারবো না, আমি পারবো না।
উফ, দিতেছো না কেন? আমি তোমারে বলতেছি দাও,
না।
দাও। এটা কি হইলো?
কি হইলো বুঝো নাই? প্রেম করবে একটা ফলস, একটা ফাউলের লগে, একটা হাফ লেডিসের লগে। এই যে আমি একটা সুপুরুষ, একটা সাহসী যুবক, তোমার প্রেমের উপযুক্ত হইলে একমাত্র আমিই আছি। বুঝো না তুমি ব্যাপারটা?
ব্যাপারটা বুঝছি আমি, তুই যে একটা করোনা ভাইরাস, এখন যে কি করবো আমি? এখন তো করোনা ভাইরাস মারার সময়, তোরে যে আমি মারতে পারতেছি না, এটাই আমার আফসোস রয়ে গেল।
এই থাম তুই, এই এই
এই, তুই আমার কাছ থেকে তিন ফুট দুই হাত এক গজ দূরে থাক, দূরে থাক।
হ্যাঁ দূরে থাকতেছি, কোনো সমস্যা নাই, কিন্তু এখন চল আমার সাথে যাবি, তোর ভাইয়ের কাছে নিয়ে যাবো তোর আমি। তুমি হেদায়েতুল্লাহর সাথে এই দিন দুপুরে এই বড়ই তলায় যে ফষ্ট নষ্ট করছিলে, এটা আমি কয়ে দেবো তোর আমি এখন। চল।
কি কবি আমার ভাইয়ের কাছে? আমি ওই হেদায়েত নান্নু লগে ডেটিং মারি।
এই যে বড় ভাই সিদ্দিকুল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, খুব জরুরি খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট নিউজ আছে, প্লিজ আসেন। আজকের তাজা খবর ভাইয়া, আসেন আসেন আসেন। এই যে এই যে আপনার গুণবতী বোন,
হ্যাঁ আমার বোন, আমি দেখছি তো।
দেখছেন না?
হ্যাঁ দেখছি।
আপনার বোন এখানে দিন দুপুরে এই বড়ই গাছের নিচে দাঁড়িয়ে হেদায়েত নান্নুর বাচ্চার লগে ঢলাঢলি করতেছিল, রং তামাশা খেলাখেলি করছিল।
এই এই কি করলি তুই?
কি করলাম বোঝেন না? বোনরে সামলাইতে পারোস না, লীলা খেলার এসব বাইরে চলে আসে কেন? তাও আবার এই করোনা ভাইরাসের আমলে। কি করলি এটা?
কি কি করলাম বুঝোস না? করোনা ভাইরাস মারতেছি, একদম চুপ থাক।
কাজটা কিন্তু ভালো করলি না।
কত ভালো হয় তোরে আমি দেখাচ্ছি, তোর ভাইরাস আজকে বেরোচ্ছে। এই শালার ভাইরাসের বাচ্চা ভাইরাস। এই
এ এ এ তুই আমার গায়ে বললি কে?
ওই যে ওই সিদ্দিককা,
এ কোন সিদ্দিক?
ওই যে ওই নাই না, মানে ওই যে ওই সিদ্দিক আছে না, সিদ্দিক, ওরে একটা দৌড়ানো দিছিলাম, পলাই গেছে মনে হয়।
হ্যাঁ, তুই দৌড়ানি দিছিস না তোরা দৌড়ানি দিছে?
এ বেটা, এই আমারে দৌড়ানো দেবে? হ্যাঁ আমারে দৌড়ানো দেবে? এই আমি কিরা চিনিস না তুই? আমি চিনিস না তুই কিরা আমি?
ভাইরাস, তুই একটা করোনা ভাইরাস।
ফারজানা আক্তারি, তোরে যে আমি আজকে কি করমু রে ফারজানা আক্তারি।
এই যে এটা কিন্তু দাও, এক কোপে কিন্তু আমি এক কোপে।
কোপ কোপ তোরে কোপ, শালা পাগলের বাচ্চা পাগল।
ও আল্লাহ গো,
ওরে মা রে, ওরে মা,
উফ,
এই শালা রোমান্টিক হিরোর বাচ্চা, এই দেখে পথ চলতে পারিস না, কানা তুই, কানা
আমি কেন না, তুই কেন? তুই আমার উপরে পড়েছিস, আমি না।
তুই আমার ব্যাপারে পড়েছিস, আমি না। ওখানে আকাম করে এসে এখন এখানে কি করছিস?
আইসি এসব বাজে কথা বলবি না কিন্তু, একদম তোর সর্বনাশ হবে, তোর ক্ষতি হয়ে যাবে কিন্তু।
আমার ক্ষতি হবে? ক্ষতি কার হবে, কি হবে, চল দেখাচ্ছি, আয় আমার সাথে। আয়
না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না কিন্তু।
আয় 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 আয়। ভাইয়া ভাইয়া আমি আমি খুবই দুঃখিত ভাইয়া, রাগ করবো না প্লিজ, রাগ করবো না ভাইয়া। আপনি আমার বাচ্চা, আমার তো বাড়ি দিচ্ছেন ভাইয়া, লাভ দাওয়ানি দিচ্ছেন, আমি কিভাবে নিয়ে যাবো মনে করবো আপনি তো আমার ভাইয়া, আপনি আমাকে শাসন করবেন, আপনি আমাকে শাসন করার অধিকার রাখেন। কিন্তু এই যে এই হাতা, এই যে হাতা, এই এই হাফ লেডিস, এই হাফ লেডিস কেন আমাদের পরিমণির মতো একটা সুন্দরী, একটা ভালো, একটা লক্ষ্মী মেয়ের সাথে প্রেম করবে? কেন করবে, কেন করবে?
তার আমি কার সাথে প্রেম করবো ভাই বলেন?
তুই ফারজানা আক্তারের সাথে প্রেম করবি?
কে মেয়েটা?
এটা মেয়ে না, ওই যে বাউনা, বাউনা ফারজান।
আল্লাহ, আমি একটা ছেলে, একটা ছেলের সাথে সি সি সি, এই জন্য তোকে সবাই ভাইরাস বলে, তোকে একটা ভাইরাস বলে, একটা করোনা ভাইরাস, করোনা ভাইরাস।
ভাইয়া সরি, মাইন্ড করবেন না আমাকে।
ভাই আমাকে বাঁচাও
ভাইয়া, এই করোনা ভাইরাস আমাদের বাসায় কেন? এই ভাইরাস তো আমাদেরকে একটা করবে। আসো আসো।
কোনো লাভ নেই। আমি একটা হাফ লেডিস এই হেদায়েত নান্নার সাথে তো কোনোভাবে তোকে বিয়ে দেব না।
জি ভাইয়া, ভাইয়া এই জন্যই তো আমি আপনাকে ভাইয়া বলে ডাকি। আমি রাজি, পরীমনিকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
আপত্তি আমার, তুই তো একটা ভাইরাস, আরে তুই তো একটা করোনা ভাইরাস। এই এই আমার বোনকে কার সাথে বিয়ে দেবো তুই জানিস? জানিস তুই?
ভাই, আমার সঙ্গে দেবে, কারণ ভাই এমনি এমনি বলেছে এটা আমার সঙ্গে দেবে, তাই না বলো?
না, আমি যার সাথে আমার বোনকে বিয়ে দেবো তার নাম হচ্ছে সোহাগ। সে তিন দিনের ভিতরে চলে এসেছো, ভেরি thank you. হ্যাঁ, তিন দিনের ভিতরে থানকুনির পাতা বিক্রি করে সে তেরো লক্ষ টাকা ব্যবসা করছে। এখন আমার বোনকে তুলে দেবো সোহাগের হাতে। এসো ভাইয়া।
জি ভাইয়া।
এই সোহাগ তিন দিন থানকুনির পাতা বিক্রি করে সে তেরো লক্ষ টাকা ব্যবসা করছে। এখন তাকে ডলার সোহাগ বলা হয়। তাহলে এখন কার সাথে বিয়ে দেবো বলো? <laughs> এখন বিয়ে দেবো সোহাগের সাথে। এসো বোন, এসো। এই যাও।
তুমি আমার হাত ছুটাই দিলা pori moni. তুমি কি জানো এই থানকুনি পাতা বিক্রির তেরো লক্ষ টাকা আমি তোমাকেই দেবো?
Thank you সবাইকে, টাটা, বাই বাই।